বন্ধু তামিমের জন্য দোয়া চাইলেন বিশ্বসেরা allrounder Shakib Al Hasan. Heart attack করে হাসপাতালে ভর্তি তামিম ইকবাল। এইদিকে আবার সাকিব আল হাসানের জন্মদিন। জন্মদিনের এই খবর শুনে বিশেষ দিনে আনন্দ মাটি হয়ে গেছে সাকিব আল হাসানের। বন্ধু তামিমের জন্য দোয়া চেয়েছেন দেশসেরা ক্রিকেটার। ফেসবুকে তামিম ইকবালের সুস্থতা কামনা করে একটি পোস্ট দিয়েছেন সাকিব। দুই তারকা ক্রিকেটারের মধ্যে একসময় ছিল ঘনিষ্ঠ সম্পর্ক, পরে তাদের মধ্যে তৈরি হচ্ছে দূরত্ব। দীর্ঘদিনের পুরনো বন্ধু তামিমের সুস্থতা কামনা করে লিখছেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটায় পুরোপুরি আনন্দের নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সব সময় চাইব আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আরও লেখেন, তামিম তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থতা ও মাঠে ফেরার আসার জন্য দোয়া করেছি। ইনশাল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আসবে। আরও লিখেছেন, তামিম জন্য আমাদের দোয়া হবে। আমার জন্মদিনের সেরা উপহার। দোয়াও করবেন আমার ভাই তামিমের যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। তামিমের হঠাৎ বুকে তীব্র ব্যথা অনুভব করে হাসপাতালে ভর্তি হয়েছেন দেশের সাবেক অধিনায়ক ও অভিজ্ঞ ওপেনার তামিম ইকবাল। তার হার্টে একটি ব্লক ধরা পড়ার জরুরি ভিত্তিতে অ্যানজিওগ্রাম ও টেস্টিং পূরণ করানো হয়। বর্তমানে তিনি সাভারে কেপিএস স্পেশাল হাসপাতালে করোনারি কেয়ার ও ইউনিট সিসিইউ চিকিৎসাধীন রয়েছে। সোমবার ঢাকায় প্রিমিয়ার লিগের মোহামেডানের হয়ে মাঠে নামার আগেই টস করলে খেলা শুরুর আগেই বুকে ব্যথা অনুভব করেন তামিম। পরে তাকে হেলিকপ্টার করে ঢাকায় নেওয়া হয়। এইদিকে তার স্ত্রী আয়শা সিদ্দিকা দিশাহারা হয়ে হসপিটালে চলে যান। আরও চলে যান মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এবং তার ভক্তরা। আমরা সকলে দোয়া করি তামিম ইকবাল যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং ক্রিকেটের মাঝে যে আবার ফিরে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকবেন, আমরা যেন ভিডিও আবার নতুন নতুন তৈরি করতে পারি।